হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ মকর সংক্রান্তি। আর দেখো আমি পিঠে করেছি, আমার বাবাই পিঠে খাচ্ছে আর আমি এই পিঠেগুলো বানিয়েছি। বাবা এগুলোকে সব উবুর করে রেখেছে। দেখেছো? আমি আসলে প্রথমবার এই পিঠেগুলো বানালাম। আমি কোনোদিনও এই পিঠেগুলো বানাইনি। ইনফ্যাক্ট আমি পিঠে ঠিকমতো বানাতেই পারি না, তাও সামথিং সামথিং পারি, কিন্তু আজকে প্রথমবার আমি এই পিঠেগুলো বানালাম আর সত্যি খুব ভালো হয়েছে পিঠেগুলো, এত সুন্দর, ওর ভেতরে একটুও শক্ত নেই, কাঁচাও নেই।
এইটার কথা।
তো যাই হোক,
জাল দাও।
এই শোনো, শোনো, শোনো। আর দেখো বাবা, পিঠেগুলো কেমন খেতে হয়েছে?
একদম ভালো।
এদিকে আর এটা দেখো, ধনে পাতা দিয়ে, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছো? ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এটা আমার খুব প্রিয়। এমনিতে এই পিঠেটা খেতে খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে এটা আমার বেশ ভালোই লাগে।
আর আমার এমনি খেতেই ভালো লাগে, এটা একদম ভালো লাগে। এর ফুটো ফুটো সাপের গর্ত মনে হচ্ছে, দেখো ফুটো ফুটো সাপের গর্ত।
টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।